হ্যালো, প্রিয় প্রিয় এলাকাবাসী, আপনার সামনে জায়গা আছে অনেক, সবাই বসে পড়েন, যে যেখানে আছে ওখানে বসে পড়েন, প্লিজ সবাই বসে পড়বেন। সবাইকে বসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, যদিও রোদ পড়ছে, রোদের মধ্যে কষ্ট করে আপনাদের বসতে হবে, কারণ আমরা যথেষ্ট সামিয়ানার ব্যবস্থা করতে পারি নাই, এজন্য আপনাদের কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত। দয়া করে আপনারা যে যেখানে আছে ওখানে বসে পড়ুন। আমাদের সামনে অনেক আমির হামজার আগমন, আমির হামজার আগমন, কালিয়াকৈরের পক্ষ থেকে, স্বপন ভাইয়ের পক্ষ থেকে। নারায়ে তাকবীর, হামজা ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
সকলে কেউ হাত নামাবেন না, আল্লাহকে দেখান। আল্লাহ, এই হাতগুলো তুমি দেখে নাও, তোমার কাছে প্রিয় মাহবুব বান্দা হতে চায়। বান্দা কিয়ামতের ময়দান মুসিবতের কালে এই হাতগুলিকে তুমি কবুল করে নেও, বলুন আমিন।